এই জায়গাটা দেখতে থাকুন, কাউকে চিনতে পারেন কিনা। সকলকে শিয়ালদা বাজারে স্বাগত। শিয়ালদা মার্কেট এরিয়া, এটা সবজি বাজার নয়। একটু দেখতে থাকুন,
আমি আসি। হ্যাঁ,
দেখতে থাকুন, কাউকে চিনতে পারেন কিনা। আর একটু চেঁচান কি হবে,
এই দু রকম লেশমান নিয়ে গেছে।
দেখতে থাকুন। এবার বাঁ দিকটা দিয়ে বেরিয়ে যাব। এবার যতটা পারি চেষ্টা করছি আপনাদের বিনোদন দেওয়ার। দেখতে থাকুন। দিক দিয়ে চলে যাই।
লাগাই
যাই হোক, শিয়ালদা বাজারের দিকে এখন যাব। আশা করি ওই জায়গাটা জমজমাট হয়েছে একটু। একজন গার্লফ্রেন্ড বৌদিকে দেখেছিলাম, তো ওনাকে দেখেই একটু এগিয়ে গেলাম, কিন্তু ওই এরিয়াটায় অনেক চেনা লোক ঘোরাঘুরি করে, সেই জন্য কথা বলার সুযোগ নেই বা কাছে যাওয়ার সুযোগ নেই। তো ওখানে তাই চলে আসলাম। তো আপনারা যারা যারা গার্লফ্রেন্ড বৌদি চান তারা তারা কিন্তু এখানে আসতেই পারেন, অ্যাপ্রোচ করতে পারেন। সেটা বুঝে শুনে আপনার বুদ্ধিমতো করবেন, বুদ্ধিমতো করবেন। হ্যাঁ, আশা করি তাহলে লাভবান হবেন। এখন দোকানগুলো খুব জমে উঠেছে। ভ্যারাইটিস টাইপের মোটা ফুলাতার গেঞ্জি, পাতলা ফুলাতার গেঞ্জি এখন এই শীত গরমের সন্ধিক্ষণে পরার জন্য। তাছাড়াও টুপি, এগুলো এখানে খুব পাবেন।
শিয়ালদা মার্কেটের কাছে, বাজারের কাছে এসে গেছি। একটু ভিড় আসছে। তো ভিউয়ার্স, গিয়ে কথা বলবো আবার। ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।